মাতলো রে ভুবন বাজলো।
আপনি কি গান বাজনা আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করতে চান? চলে আসুন এসপি ডিজিটালে। এখানে গান বাজনা আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করা হয়। যোগাযোগ ক্যানিং মুড়ি বাজার, দক্ষিণ চব্বিশ Pargana. Mobile number seven six nine nine six six two one two seven.
S P digital সকলের ভালো ও সুস্থতা কামনা করে।
মাস্টারমশাই, এই পুজোটা, এই যে দুর্গা উৎসব, এই উৎসবটা কোথায় হচ্ছে আর এর প্রতিষ্ঠাতা কে আর কবে থেকেই শুরু হলো?
এটি হচ্ছে শিবগঞ্জ সার্বজনীন দুর্গোৎসব। এটি শিবগঞ্জ স্কুল ময়দানে এটা হয়। উনিশশো উনআশি সাল থেকে এই পুজোটা চালু হয়েছে এবং এর প্রতিষ্ঠাতা হচ্ছেন প্রয়াত ধনঞ্জয় নায়ক, বিশিষ্ট জননেতা বললে হয় ধনঞ্জয় নায়ক।
আপনার কি রিলেটিভ ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমার জ্যাঠামশাই, কিন্তু আমি ওনার পালিত পুত্র বলে ওনাকে আমি বাবা হিসেবেই বলি। এবং উনি যখন পুজোটা পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন তখনই পুজোটা উনি চালু করেছিলেন এখানে, বাসন্তী পঞ্চায়েত সমিতির সভাপতি, তখনই উনি পুজোটা চালু করেছিলেন।
মানে বাসন্তী পঞ্চায়েত সমিতি
এই পুজোর বৈশিষ্ট্য হচ্ছে যে তখন এখানে দুর্গাপুজো হবে এই বিশ্বাস এখানকার ধনী সম্প্রদায়ের মধ্যে ছিল না। তো ফলে অনেকে টিটকিরি করে বলতো যে ধনঞ্জয়বাবু পুজো করবে, এটা হয় নাকি কখনো। উনি তখন আদিবাসীদের নিয়ে, এখানে একটি আদিবাসী পাড়া আছে, আদিবাসীদের সংগঠিত করে তাদেরকে বুঝিয়ে আদিবাসীর এই পুজো নেমে পড়লেন। এবং আদিবাসীদের দেখা দেখি কিছু মুসলিম বন্ধুরা এবং তাদের মধ্যে কিছু রিক্সাওয়ালা ছিল, কিছু খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষ এখানে আছেন। এই পাড়াটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্ট ধর্মাবলম্বী সব ধরনের মানুষ থাকেন। তো ফলে এরা সবাই মিলে কিন্তু এই পুজোটা শুরু করে দিল। এইটা দেখে আমাদের যারা মানে তখনকার সময়ে আমাদের পাড়াটা শিবগঞ্জের একটা অংশ খুব ধনী সম্প্রদায়ের মানুষ, তখন তারাও আর নিজেরা পিছিয়ে থাকতে পারলেন না, একটু সমালোচনা করেছিলেন বটে, কিন্তু তারা আবার এই পুজোতে ঝাঁপিয়ে পড়লেন এবং তারপর থেকে এই পুজো এটা চলছে। সমস্ত ধর্ম সম্প্রদায় রাজনীতি নির্বিশেষে এই পুজোটা এখানে হয়। দীর্ঘ এটা প্রায় পঁয়তাল্লিশ বছর, এবছর পঁয়তাল্লিশ বছরে পড়লো এই পুজো।
পদার্পণ।
সবাই মিলেমিশে এই পুজোটা আমরা করি, গ্রামের একটি উৎসব উৎসব বলা চলে এটা।
এই উৎসবে মানে কি কি ধরনের মানে অনুষ্ঠান থাকে এখানটায়?
এখানে এই এলাকার যে সমস্ত বাচ্চারা থাকে তাদের দিয়ে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয় প্রায় প্রতিদিন। তারপরে এখানে বিশেষ করে নবমীর দিন এখানে পায়েস রান্না হয় এবং সেই পায়েস ভক্ষণ করানো হয়। যত দর্শনার্থী থাকেন, হাজার হাজার দর্শনার্থী, তাদেরকে পায়েস খাওয়ানো হয়। এবং এখানে সবথেকে বড় কথা যেটা, এই পুজোয় কোনো ধর্মের ভেদাভেদ নেই। হিন্দু, মুসলিম, খ্রিস্ট ধর্মাবলম্বী, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তারা সবাই এখানে কিন্তু পুজোয় অংশগ্রহণ করে। এটি এই পুজোর মাহাত্ম্য, এটা বলা চলে আর কি।
সাংস্কৃতিক মঞ্চে কি কোনো ধরুন নাটক বা তরজা গান, কবি গান এই বা
এগুলো ঠিক হয় না। পাড়ার ছেলেমেয়েরা ধরুন কবিতা কম্পিটিশন হয়, এখানে অঙ্কন প্রতিযোগিতা হয়, নৃত্যানুষ্ঠান হয়, ছোট ছোট নাটিকাগুলো পরিবেশের ওপরে, জীব বৈচিত্র্যের ওপরে, সুন্দরবনকে বাঁচানোর ওপরে এলাকার ছেলেমেয়েরা কিছু কিছু নাটিকা, যেটা ছোট ছোট নাটিকা, সেগুলো এখানে প্রদর্শন করেন এবং মানুষকে জানানোর জন্য, সচেতন করবার জন্য।
গরিব দুস্থদের জন্য কোনো কি কোনো বস্ত্র বিতরণ বা
হ্যাঁ, এটাও এটাও এটা জোগাড় করার উপর নির্ভর করে। কখনো কখনো এখানে দরিদ্র মানুষ যারা আছেন, গরিব মানুষ যারা আছেন, তাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এবং আপনারা তো জানেন, এই পুজোর ঠিক আগেই এখানে আমরা বাঘ বিধবা সুন্দরবনে যত আছেন, প্রায় কয়েকশো বাঘ বিধবাদের আমরা পুজোর ঠিক আগে, যাতে পুজোটা ওরা নতুন শাড়ি পরে দেখতে পারে, সেই কারণে আমরা প্রায় চারশো বাঘ বিধবাদের হাতে আমরা নতুন শাড়ি, মশারি এবং পুজো কদিন যাতে ওরা একটু নিশ্চিন্তে দিন যাপন করতে পারে, ওদের হাতে কিছু চাল, ডাল, সোয়াবিন তেল, মুড়ি, বিস্কুট, চিড়ে, সাবান, অর্থাৎ খাদ্য সামগ্রী, বস্ত্র সামগ্রী, এগুলো আমরা ওদের তুলে দিই ওদের হাতে।
আমরা যেটা বলি যে ভাবনায়, যেটা একটা বলা এখন বর্তমান যে থিমের উপরে চলছে বা এই যে সাবেকি চিন্তা ভাবনা, এটা কি সাবেকি না কোনো থিমের উপরে সেই ভাবনা?
না, এই পুজোটা অনেকটা সাবেকি চিন্তাধারার উপরই পুজোটা হয়ে আসছে এখানে, সাবেকি ভাবধারার উপরই হয়ে আসছে এটা।
এবং শাস্ত্রীয় মতে পুরো পুজো,
শাস্ত্রীয় মতে পুরো এখানে পুজো হয়। এবং সবথেকে বড় কথা, এই পুজোয় পুজো যখন চলে তখন মায়েদের একটা সক্রিয় অংশগ্রহণ খুব ভীষণভাবে এখানে আমরা দেখি। এবং এখানে যখন পুষ্পাঞ্জলি হয় তখন দীর্ঘক্ষণ প্রায় তিন ঘন্টা ধরে দলে দলে মায়েদের আলাদাভাবে বসিয়ে গ্রুপে গ্রুপে পুষ্পাঞ্জলি দেওয়া হয়। সেটারও উৎসবের চেহারা নেয়। পুষ্পাঞ্জলিটা এখানে খুব জাগ্রত বলা যেতে পারে, ফলে এটার উৎসবের চেহারা নেয়।
পাশাপাশি একটা মানে সর্বধর্মের মেলবন্ধনও সৃষ্টি হয়ে।
একদম এটাই বলছিলাম, এই পুজোর সৃষ্টি হয়েছে কিন্তু সমস্ত ধর্মের মানুষকে নিয়ে। তো ফলে এটা একটা সর্বধর্ম সমন্বয়ে একটা পুজো। এই পুজোকে আমরা কখনো বলি না যে কোনো একটি ধর্মের পুজো। অর্থাৎ পুজোর মধ্য থেকে আমরা সবাই সমস্ত মানুষকে ভালোবাসবো, আমরা সমস্ত ধর্মের মানুষের কাছে করে নেবো, সবার ওপর মানুষ সত্য, সেই দৃষ্টিকোণ থেকেই কিন্তু এই পুজোটা শুরু হয়েছিল এবং সেটা এখনও আমরা সবাই মিলে ধরে রেখেছি।
মানে এটাও একটা থিম হিসাবে উঠে এলো যে সবার উপরে মানুষ সত্য।
একশো বার একশো বার একশো বার এর বাইরে তো কিছু নয়। পুজো মানেই আমরা এটা মনে করি হিন্দুদের পুজো, কিন্তু এই পুজোটা কিন্তু শিবগঞ্জের এই পুজোটা এ সর্বধর্ম সমন্বয়ের পুজো বলা যায়।
আপনার নাম?
আমার নাম অমল নায়েক, আমি বাসন্তী হাই স্কুলের প্রাক্তন শিক্ষক।
পাশাপাশি পুজো কমিটির সদস্য।
হ্যাঁ, পুজো কমিটি তো অনেকটা একটু কিছু দেখভাল করতেই হয়, যেহেতু আমার বাবা এই পুজোটা প্রতিষ্ঠা করে গেছিলেন, সেহেতু এখন হচ্ছে আগেকার আগেকার দিনে আমি দেখতাম যে প্রবীণ মানুষেরা এই পুজোয় কাঁধে নিয়ে এরা করতেন, দায়িত্ব নিয়ে করতেন। এখন কিন্তু কয়েকটি পাড়ার যুবক ছেলেরা তারা এই পুজোটা কিন্তু কাঁধে দায়িত্ব নিয়ে করে চলেছেন। আমি তাদের পাশে আছি।
আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Tiger News বাংলা। সুন্দরবনের সোদা মাটির নোনা জলের সব খবর, সবার খবর, মানুষের পাশে, মানুষের সাথে, Tiger News Bangla. ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ভালোবাসার বাগিচা গেল শুকিয়ে, ভালোবাসার বাগিচা গেল শুকিয়ে। বরণের মালা খানি পাবো কেমনে? ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ডা ডা ডাই ডি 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 ডি।
পরের ঘরে ছেড়ে তুমি যাও গো নিজের ঘরে, দিবানিশি ঝরছি আমি স্বপনের নয়নে। ও পরের ঘরে ছেড়ে তুমি যাও গো নিজের ঘরে, দিবানিশি ঝরছি আমি স্বপনের নয়নে। ভালোবাসার মরীচিকা মরেও সে বেঁচে রয় স্মৃতির বাসরে, চিতারে খোঁজালিয়ে জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ভেবেছিলাম তোমার সাথে বাঁধব সুখের ঘর, ভেঙে দিল হৃদয় আজি অজানা এক ঝড়। ও ভেবেছিলাম তোমার সাথে বাঁধব সুখের ঘর, ভেঙে দিল হৃদয় আজি অজানা এক ঝড়। ভালো থেকো সুখে থাকো দূর থেকে যে চায়, স্বপনের বাঁশি সূর্যে শুনিয়ে জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। লা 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 লা। হুম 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 হে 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 হে। হুম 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 হুম।